ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় সংঘের অধিবেশনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসলে দুইজনকে পরিচয় করিয়ে দিয়েছে। তিনি বলেছেন এই দুইজন নাকি আসলে আন্দোলনের মাস্টারমাইন্ড। আসলে দেখুন, আন্দোলনে অনেকেই আসলে অনেকভাবে জড়িত, কেউ বা আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে, কেউ বা আবার সশরীর। বাংলাদেশের শ্রমজীবী মানুষ, শিক্ষিত মানুষ, চাকরিজীবী মানুষ, পেশাজীবী মানুষ, পেশাজীবী মানুষ, কামার কুমার, দিনমজুর, বস্তিবাসী, শিক্ষিত অশিক্ষিত, আসলে সবাই আন্দোলনে শরিক হয়েছে। প্রবাসীরাও, কারণ প্রবাসীরাও এখানে যুক্ত, কারণ রেমিটেন্স আসলে অনেকটাই কমে গিয়েছিল। ইন্টারনেট যখন বন্ধ করে দিয়েছিল সরকার, ঠিক তখনই আসলে রেমিটেন্স আসলে পাঠানো বন্ধ করে দিয়েছিল প্রবাসীরা। সেক্ষেত্রে প্রবাসীদের অবদান আসলে কম নয়। আমি মনে করি আসলে এই আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সেখানে যোগ দিয়েছে। কারণ যদি কেউ যোগ নাও দিতে পারে, কিন্তু তার সমর্থন ছিল। শুধু শুধুমাত্র কিছু, বাকি সবাই আসলে এই আন্দোলনে শরিক হয়েছে। সেক্ষেত্রে আসলে উনি এই কথা বলার কারণে কি আসলে বাকি যারা, আমরা যারা আন্দোলনে শরিক হয়েছি, তাদের কি আসলে মন খারাপ হওয়ার কথা না? এই আন্দোলনটা একক এই আন্দোলনটা এককভাবে ওই ছাত্র আন্দোলনের নেতার ক্রেডিট পড়ল না যে তিনি আসলে এই আন্দোলনের মাস্টারমাইন্ড। এই আন্দোলনে তো কোনো মাস্টারমাইন্ড ছিল না। এই আন্দোলন মানুষ আসলে তার নিজের ইচ্ছায় সেখানে গিয়েছে। কারণ এই আন্দোলন একার আন্দোলন না, এই আন্দোলন বিভিন্ন রাজনৈতিক দল গত সাড়ে পনেরো বছর, সতেরো বছর যাবৎ এই আন্দোলন করে আসছে। সেটারই ফসল আমরা ধরে নিতে পারি। এটা মানুষ মানুষের যে ক্ষোভ সাড়ে পনেরো বছরে, সেটার বহিঃপ্রকাশ আসলে গত পাঁচে জুন। এটা আসলে একার কোনো ক্রেডিট না। আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস যেটা বললেন, এটা আসলে আমি মেনে নিতে পারিনি। আপনারা মেনে নিতে পারছেন কিনা ওনার এই কথা, অথবা আপনারা সমর্থন করেন কিনা, অবশ্যই কমেন্টে করবেন।